আমরা সবাই জানি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাপস হলো ক্যাপকাট। এটাতে বেশিরভাগ মানুষ ভিডিও এডিটিং করে থাকে, কিন্তু সব থেকে বড় সমস্যা হলো ক্যাপকাটে বাংলা লিখতে গেলে কিছুটা এমন হয়ে যায়। তো আজকের ভিডিওটি দেখার পর ক্যাপকাটে বাংলা লেখা নিয়ে ইউটিউবে আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না।
তো আজকের ভিডিওতে ক্যাপকাটে বাংলা লেখা দুটি পদ্ধতি দেখাবো।
যে পদ্ধতিটি আপনার ভালো লাগবে সেটা ব্যবহার করে বাংলা লিখতে পারেন। আর হ্যাঁ, ক্যাপকাটে কিভাবে বাংলা ফন্ট এড করবেন সেটাও দেখাবো।
তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
ক্যাপকাটে বাংলা লেখার দুটি পদ্ধতির মাঝে প্রথম পদ্ধতিটা হলো আপনি ভিডিওতে যা লিখতে চান সেটা লিখে নেবেন। যেমন আমি এখানে লিখে নিচ্ছি তানভীর খুব মেধাবী। উপরে কি হচ্ছে সেটা দেখার আপনার বিষয় না, আপনি শুধু দেখবেন এখানে আপনার বানানটি ঠিক আছে কিনা। আচ্ছা, আমি এখানে কাট করে কিছু লিখে নিই। এখন এখান থেকে একটা টেক্সট স্টাইল দিয়ে দিলাম। মনে করেন আমার ভিডিও এডিটিং এখানে শেষ। এখন আমার ভিডিওটি এক্সপোর্ট করা যাবে না, জাস্ট ব্যাক দিয়ে চলে আসবো। এরপর সেটিংসে ক্লিক করে অ্যাপ ল্যাঙ্গুয়েজ এই অপশনটিতে ক্লিক করব, আরবি ভাষাটি সিলেক্ট করব। এখন আমার এডিট করা প্রজেক্টটি ওপেন করব। এখন দেখেন আমার বাংলা লেখাটি ঠিক হয়ে গেছে। এখন ভিডিওটি এক্সপোর্ট করে দেখে নিব দেখতেই পাচ্ছেন সব ঠিক আছে।
লেখা ঠিক থাকে কিনা।
এরপর একইভাবে সেটিংসে গিয়ে ভাষাটিকে ইংলিশ করে নেবেন। যখন বাংলা লিখবেন তখন আবার আরবি করে নেবেন।